তো চলো আজ একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো তোমাদেরকে বলেছিলাম আমাদের মানে এসি বসানো হয়ে গেছে, ভিডিও করেছিলাম, এসি বসানো হয়ে গেছে, 3-4 মাস হয়ে গেছে। তো তারপর মানে এক বছরে দুবার servicing মানে ফ্রি servicing ছিল। তো বলতে বলতে ফার্স্ট সার্ভিসিংয়ের ডেটটাও চলে এসেছিলো। তাই দেখো এই যে মানে লোকটা ও এসেছিলো ফার্স্ট সার্ভিসিংটা করতে। তো ভাবলাম চলো সব কিছু যখন শেয়ার করি এটাও কেন করবো না তোমাদের সাথে শেয়ার। তো ভাবলাম না চলো ভিডিওটা করে নিই। তো দেখো কেমন servicing করছে। মানে আমি আমার বরকে বলছিলাম 2 বছর মানে দুটো তো এটা একটা ফার্স্ট হয়েছে আর একটা আছে সেকেন্ড সার্ভিসিংটা আছে, ওটা হয়ে গেলে মানে তুমিই করবে এগুলো, এগুলো করার জন্য বেকার লোককে ডেকে লাভ নেই। তো ও কিন্তু জানে, এর আগেও মানে ইনি আসার আগেও মানে পরিষ্কার করেছিল ওই ফিল্টারটা, একদম নোংরা হয়ে যায়, একদম ধুলোতে একদম ভর্তি হয়ে যায়, তখন মানে বেশি হাওয়াটা একদম ঠান্ডা ততটা থাকে না, অনেকটা নোংরা থাকে। এর আগে দু একবারও আমার বর পরিষ্কার করেছে। আর এই যে মানে ইনি এসেছিলেন, ইনিও করলেন, ব্রাশ দিয়ে ফার্স্টে ঘষে ঘষে সমস্ত বার করে তারপর ওটা ওয়াশ করে নিয়েছিলেন, তারপর শুকিয়ে আবার পরিয়ে দিয়েছিলেন। তো তার জন্য সিঁড়ি মানে আমাদের নিচে সিঁড়ি ছিল, ওই সিঁড়িটা আনা হয়েছে, সিঁড়িতে উঠে তারপর তিনি পরিষ্কার করলেন। তো একটা মজার কথা বলি শোনো, মেশিনটা তো বাইরের দিকটায় আছে, উনি কি বললেন <laughs> বলো তো, উনি বললেন এই যে আমাদের যে মানে স্লাইডিংটা দেখতে পাচ্ছ জানলাটা, ওখান মানে গ্রিলগুলো এক সাইডে কেটে দিতে বললেন, কেটে দিয়ে বললো ওই যে পাশটায় মেশিনটা পরিষ্কার করার জন্য এই পাশ দিয়ে নাকি বেরিয়ে যাবেন। তো বললো আমার বরকে বললো তুমি এই গ্রিলগুলো কেটে একটা জানলার মতো করে দেবে, এই পাশ দিয়ে বেরিয়ে ওই মেশিনটা পরিষ্কার করতে হবে। তো আমার বর বললো না না, এই যে সিঁড়িটা এত লম্বা সিঁড়ি, এটাই নিচে দিয়ে আমরা মানে আগে মানে যে লাগিয়েছিল মেশিনটা ওই সিঁড়ি দিয়ে উঠেই লাগিয়েছে। তারপর বর বললো ওটা ক্লিন করার জন্য এটা কাটার কোনো দরকার নেই বেকার, দিয়ে উনি আর কিছু বলেননি। আসলে লোকটা মানে বয়স্ক মানুষ তো, সিঁড়ি দিয়ে নিচে রেখে আবার ওঠা উনি ভয় করছিলেন, তার জন্য বলছিলেন। আর ইনি তো আর সবসময় servicing করতে আসবে না, একবার এসছেন আর পরের বারে কে আসবে তার ঠিক নেই। তো আমার বরই প্রায় করে এসি বা মাইক মানে সমস্ত কিছুই ও করে, চিমনি থেকে অ্যাকোয়াগার্ড থেকে, অ্যাকোয়াগার্ডটা না চিমনিটাও ও পরিষ্কার করে। আর বাইরের সাইডটায় দেখো জল দিয়ে ধুয়ে দিয়েছে, ওটাকে কিন্তু প্রেসার দিয়ে জল মারতে হয়, দিলে ওখান থেকেও অনেক ধুলোবালি নোংরা বেরিয়ে যায়, ওটা তো বাইরে থাকে মেশিনটা। উনি হালকা একটু জল দিয়ে বালতিতে ছিটিয়ে দিয়েছে। এইভাবেই পুরো সার্ভিসিংটা হয়ে গেল। তো যাদের যাদের ভিডিওটি দেখে উপকার হয়েছে বা হবে তারা অবশ্যই কমেন্টস করবে। তো চলো এখন বাই।